Hello guys, welcome back to backbencher bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজায় আছো। তোমরা কি করছো? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না? ভিডিও দেখছো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না কেন? কি লাগবে বলো ভিডিওতে, সেটা বলো। তোমরা কি টপিকে ভিডিও দেখবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে তো। তো সাবস্ক্রাইব করো ব্যাকবেঞ্চার ব্যাচেলারকে আর সাপোর্ট করো। আর পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখো। দেখা হচ্ছে পুরো ভিডিওতে দেখো, লাস্টে আবার লাস্টে তোমাদের সাথে দেখা করবো। এখানে আমার পাখির বাচ্চাগুলো চিল্লিয়ে চিল্লিয়ে বলছে খেতে দাও খেতে দাও। তাদের মারা যে কি করছে মাগুলো। এখানে আমার কিছু বেরিয়েছে, বেরোয়নি এখনও, বেরোবে কিছু পাখি, যেগুলো হচ্ছে স্প্যাঙ্গেল। এখানে একটা পাখি নিজের মনের সুখে ডিমগুলো পেড়ে উম দিচ্ছে বসে বসে, কি আর করা যাবে। আর এখানে ওদের মেলগুলো বসে হাওয়া খাচ্ছে। দেখো এই হলো আমার কলোনির অবস্থা। এই হাঁড়িতে বাচ্চা আছে এখনও, ছোটো ছোটো কিছু বাচ্চা হয়েছে এই হাঁড়িটাতে। এখানে একটা হোয়াইট ফিমেল বসে। এইখানে আমার লুটিনোগুলো দেখো, পর পর সব লুটিনো, পর পর। রেড আয়ের বাচ্চাগুলো বেরিয়েছে। বৃষ্টির জন্য রেড আয়ের বাচ্চাগুলোর একটু মন খারাপ, শরীরটাও খারাপ, আমি ওষুধ দিয়েছি। এখন আপাতত সব ভালো আছে, সুস্থ আছে। পাখিগুলো সব খাচ্ছে দাচ্ছে, দিব্যি মজাই আছে। আর বৃষ্টিতে আমাদের অবস্থা হয়ে গেছে খারাপ। তা আমার ব্রিডিং প্রোগ্রেস খুব ভালো চলছে পাখিদের। আমি এখন খুব সুন্দর সুন্দরভাবে পাখিগুলোকে জোড়া দিচ্ছি। এই হলো আমার অবস্থা কলোনির। আর এখানে আমার মাছগুলো সব ঢাকা আছে। তোমরা যারা যারা বদ্রি পাখি পুষছো বা পুষবা ভাবছো, তাদেরকে কয়েকটা কথা আমি ছোট্ট করে বলে রাখি। পাখিগুলোকে একটু যত্ন করবা ভাই, কারণ তুমি ওগুলোকে দায়িত্বে নিয়ে এসো। আর বদ্রি পাখি মোটেও আকাশে ছেড়ে দিও না ভুলবশত, তাহলে পাখিগুলোকে মেরে ফেলবে চিলে, নাহলে কাকে, ঠিক আছে? তো পাখি না ছেড়ে পাখিগুলোকে খাঁচার মধ্যে এইভাবে আমার মতন করে বন্দি করে পোষো, ঠিক আছে? আর ব্রিডিং করলে করো, না করলে না করো, সেটা তোমাদের পার্সোনাল ব্যাপার। ব্রিডিং করলে বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর বেরোবে, এরকম আমার মতন এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দেখতে পাবা, ঠিক আছে, ব্রিডিং করলে। আর যদি পাখিগুলোর এরকম দোলনা ফোলনা দিতে পারো, তো পাখিগুলো এইভাবে দোলন দোলন খাবে, আর তোমরা সেটাকে দেখে একটু আনন্দ পাবে। সারাদিনের সময় তোমার এমনি কেটে যাবে। যারা সিঙ্গেল আছো, ব্যাচেলার আছো, তাদের জন্য বলছি পাখিটাকি পোষো, মেয়েদের পিছনে জীবন নষ্ট না করে কাজে দেবে, নিজের সময়টা ভালো কাটবে। তো সত্যি বলছি, ব্যাচেলার ছেলেদেরকে বলছি পাখি পোষো আর এরকম একটা নিয়ে আসো বন্ধু। এই দেখো আমার বন্ধু বসে আছে, আমার সব কিছু, এই হচ্ছে আমার ভালোবাসা। কারণ এরা মানুষকে ধোকা দেয় না, সব থেকে মজার ব্যাপার, এরা মানুষকে খুব ভালোবাসে, ধোকা দেবে না। তুমি একে যতই মারো, যতই যাই করো, খেতে না দাও, তাও তোমাকে কোনো কমপ্লেন করবে না, ছেড়ে যাবে না। কিন্তু তাই বলে এদেরকে কষ্ট দিও না, এরা তোমাদের দায়িত্বে এসেছে, ওদেরকে একটু ভালোবাসা দরকার। আমি একে খুব ভালোবাসি, আমার জ্যাকি। তো জ্যাকির এখন বয়স হয়ে গেছে 5 বছর। জ্যাকি আয় এখানে আয়। জ্যাকির আমার বয়স হয়ে গেছে 5 বছর, জ্যাকি এখন খুব ভালো আছে। ওর জন্য আরেকটা এনেছি, একটা ছোট্ট বাচ্চা নিয়ে এসেছি গোল্ডেন রেট্রিভারের, ওটার নাম দিয়েছি আমরা র্যাকো। তো দুজনে খুব মজাই আছে, এদের একদিন ভিডিও করব। তো তার আগে যেটা বলছিলাম, যারা সিঙ্গেল আছো তাদেরকে বলছি পাখি পোষো, মাছ পোষো, এদের পেছনে নিজের টাইম দাও, মন ভালো থাকবে, সারা দিনটা ভালো যাবে। আমি তো তাই করি। এত সুন্দর সুন্দর পাখি রেখেছি, তোমরা কমেন্টই করো না, সাবস্ক্রাইবই করো না, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেন করছো না? করো করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব চ্যানেলে যাও আর ফাটিয়ে দাও একদম। সাবস্ক্রাইব করে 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 চ্যানেলটাকে ফাটিয়ে দাও তো দেখি কেমন পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই হলো আমার কলোনি, ঝগড়ুটের বাসা। এখানে সব পাখিগুলো শুধু ঝগড়া করে, আর কোনো কাজ নাই এদের। উপরে একটা সুন্দর মেল বসে আছে, যেটা আমার খুব পছন্দের ছিল, ব্ল্যাক কালার পুরা, কোনো অসুবিধা নাই। আর এখানে দেখো, কোনোদিন দেখেছো মেল মেল জোড়া নিতে? এই দেখো মেল মেল জোড়া নিয়ে বসে আছে। দেখো একটা ফিমেলের পেছনে দুটা মেল, কি বলবো বলো। এ দেখো সব ঝুট ঝামেলা, মারপিট, অশান্তি। এদের জীবনে শান্তি আর দিল না ভগবান। এদেরকে একটু শান্তি টান্তি দিবে তা না, এরাও দেখছি মানুষের মতন হয়ে গেছে, সব অশান্তি আর অশান্তি খুঁজে বেড়ায়। এই দেখো পাখিগুলো কলোনির অবস্থাটা তো খুব ভালো বৃষ্টির পরেও। এখানে একটা হোয়াইট, এই ফিমেলটা কিন্তু আগেই বলে দিচ্ছি, এই ফিমেলটা কিন্তু কি বলে এটা, পর ভাঙা, ভাঙা পর আমি নিয়ে এসেছি, এটাকে সুস্থ করব। আমার কাছে সব রিজেক্টেড পিসগুলো বেশি আছে, কারণ রিজেক্টেড মালগুলো আমি ঠিক করতে ভালোবাসি। রিজেক্টেড পিস, এটা রিজেক্টেড, কেউ নেয়নি, এটাকে আমি নিয়ে এসেছি। আয় দেখো কাজ দেখো, কাজ দেখো, এদের কাজ দেখো, কাজ আছে এদের, সত্যি কাজ আছে। আমার কলোনির এখন ভালো অবস্থা, ব্রিডিং ফিডিং খুব সুন্দর হচ্ছে। মাছগুলোকে ঢেকে রেখেছি, বৃষ্টি যদি পড়ে আমার মাছও মরছে, কিছু করার নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে। আর তোমরা কি করছো? ভিডিওটাকে লাইক করো তোমরা তো। এ দেখো, ওই দেখো, এই দেখো একটা ফিমেল ডিম পাচ্ছে, ডিম পাড়ার ডিম পাচ্ছে, নাহলে ডিমটা উম দিচ্ছে। আমি জানি না, আমি হাত দিইনি এখনো। আমার পাখিগুলো তো সুন্দর আছে একদম।
আজকে অনেকদিন পর একটু ভিডিও করলাম, বৃষ্টি বৃষ্টি নেই, কী করা যাবে, বৃষ্টি হলে নাই ভিডিও করা যায় না, তো বৃষ্টি হচ্ছে না তাই একটু ভিডিও করলাম ছোট্ট করে। কলোনির একটা সুন্দর করে একটা আপডেট দিয়ে দিলাম তোমাদেরকে, আমার একটু জ্যাকিকে দেখিয়ে দিলাম। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করে কেন যাচ্ছ? 28টা সাবস্ক্রাইবার মাত্র, ভাবা যায়? 100-200টা করো, ভাইরাল করে দাও চ্যানেলটাকে, তাহলে তো হবে মজা। আর সত্যি কথা বলতে অলরেডি নতুন নতুন আপডেট আসবে, আর কোনো পাখি দেখাবো না আজকে, নতুন নতুন আপডেট আসবে। চ্যানেলটাকে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো দেখো, কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।